নির্বাচনের আরো খবর জানাতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছেন স্টাফ করেসপন্ডেন্ট নূর হোসেন, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। নূর, ভোটারদের উৎসাহ উদ্দীপনা কেমন দেখছেন এবং তাদের কোনো অভিযোগ আছে কি?
ভোট গ্রহণ শুরুর প্রায় 3 ঘন্টার মতো চলে গেছে এবং আমরা বেশ কয়েকটি কেন্দ্রে অনুষদ যেগুলোতে ভোট হচ্ছে বেশ কয়েকটি কেন্দ্র আমরা ঘুরে দেখেছি, অসংখ্য ভোটারের সঙ্গে আমরা কথা বলেছি। ভোটারদের মধ্যে এক ধরনের উৎসব, এক ধরনের আমেজ, এক ধরনের উচ্ছ্বাস আমরা দেখতে পেয়েছি এবং তাদের কাছ থেকে আমরা আসলে জানবার চেষ্টা করছিলাম যে নির্বাচনকে ঘিরে কোনো ধরনের অনিয়ম তারা দেখছেন কিনা, ত্রুটি দেখছেন কিনা, বিশৃঙ্খলা দেখছেন কিনা। তারা আমাদের কাছে যেমনটি জানিয়েছেন যে তারা অত্যন্ত উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছেন এবং কোনো ধরনের এখন পর্যন্ত অনিয়ম, বিশৃঙ্খলা অথবা অব্যবস্থাপনা ত্রুটি তারা মোটা দাগে সেটি দেখেননি। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে কালিটি ব্যবহার করা হয়েছে সেটি মুছে যায়, এই ধরনের একটা অভিযোগ ছাড়া শিক্ষার্থীদের পক্ষ থেকে যারা ভোটার রয়েছেন তাদের পক্ষ থেকে আমাদের কাছে তেমন কোনো অভিযোগ আসলে আসেনি। তারা বলছেন যে এটি তাদের জীবনের প্রথম ভোট। তারা যারা ভোটার হয়েছেন আগে অন্য কোনো নির্বাচনে ভোট দিতে পারেননি এবং অনেকে তারা বলছেন যে তারা বিশ্ববিদ্যালয়ে নতুন ভর্তি হয়েছেন এবং ভর্তি হওয়ার পরপরই যেহেতু জুলাই বিপ্লব পরবর্তী সময় এবং তারা এই নির্বাচনটি পাচ্ছেন, চাকসু নির্বাচন, সেজন্য তাদের মধ্যে যে উৎসব সেটি আরও অনেক বেশি বলে তারা আমাদেরকে জানাচ্ছেন। তারা বলছেন তাদের যারা নেতৃত্ব নির্বাচিত হবেন আজকে 5টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে এবং এই ভোট গ্রহণ শেষে আগামীকালকের মধ্যে অথবা রাতের মধ্যে আমরা তারা তাদের যে ফলাফলটি পাবেন সেটি যেন সবাই মেনে নেয়, এই ধরনের দাবি আসলে বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থী রয়েছেন, যারা ভোট দিতে এসেছেন, যাদের সঙ্গে আমরা কথা বলেছি তারা আমাদেরকে জানাচ্ছেন। এবং আমি বেশ কয়েকটি কেন্দ্র ঘুরে সেখানে কত শতাংশ ভোট পড়েছে এমনটি জানবার আসলে চেষ্টা করছিলাম এবং এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি এই 3 ঘন্টায় আনুমানিক 30% কাছাকাছি, 30% থেকে একটু বেশি, এবং কোনো কোনো কেন্দ্রে, কোনো কোনো বুথে, কোনো কোনো টেবিলে প্রায়
দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন, যারা ভোটের কর্মকর্তা রয়েছেন,
দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন, যারা ভোটের কর্মকর্তা রয়েছেন, প্রিজাইডিং অফিসার রয়েছেন, রিটার্নিং কর্মকর্তা রয়েছেন, তাদেরকে আমরা বলেছি তাদের কাছ থেকেও আসলে বিশ্ববিদ্যালয়ের সার্বিক চিত্র এবং ভোটের যে সার্বিক চিত্র সেটি আমরা জানতে চেষ্টা করেছি এবং তারা কোনো ধরনের অভিযোগ আসলে সেই ধরনের আমাদের কাছে জানাতে পারেননি। মিলি।
জানছিলাম চাকসু নির্বাচনের খবর। এবার আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি ফুয়াদ মণ্ডল। ফুয়াদ, ভোটারদের উপস্থিতি কেমন এবং কোনো নিরাপত্তা সংকট নেই তো?
এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদে। সমাজবিজ্ঞান অনুষদের মোট চারটি হলের ভোট চলছে। আমরা ইতিমধ্যে জেনেছি যে শামসুন্নাহার হল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া হল, তারপর হচ্ছে অতীশ দীপঙ্কর হলে ভোট গ্রহণ এখানে চলছে। শিক্ষার্থীরা এখানে খুব উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছে। শিক্ষার্থীরা আমাদেরকে জানিয়েছে যে তারা ভোট দিতে কোনো ধরনের হ্যাসেলের শিকার হয়নি, তারা কোনো ধরনের ঝুঁকির শিকার হয়নি। শেষে তারা জানিয়েছে যে সমস্ত ধরনের প্রস্তুতি নির্বাচন কমিশন নিয়ে রেখেছিল এবং তারা খুব সুন্দরভাবে তারা ভোট গ্রহণ সম্পন্ন করতে পেরেছে। সেই সাথে তারা 36 বছর পর ভোট দিতে পেরে বেশ উচ্ছ্বাসিত, এটি আমাদেরকে জানিয়ে।
জানছিলাম চাকসু নির্বাচনের খবর। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে এবার যোগ দিচ্ছেন সহকর্মী আরিচ আহমেদ। আরিচ, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন এবং সব মিলিয়ে নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি কি আমাদের জানাবেন?
হ্যাঁ মিলি, এই পর্যন্ত প্রায় 3 ঘন্টা সময় অতিবাহিত হয়েছে নির্বাচনের এবং আমরা যেটা দেখছি এখানে উৎসবমুখর পরিবেশে আসলে ভোট গ্রহণ করা হচ্ছে। শিক্ষার্থীদের মধ্যে যে দীর্ঘ 3 দশক পর যে নির্বাচনে ভোট দিতে পারছেন সেজন্য তারা বেশ আনন্দিত। আপনি দেখছেন আমি একটি নির্বাচনী কেন্দ্রের সামনে আছি। এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে গেলে প্রায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে এবং প্রবেশ মুখ থেকে শুরু করে ভোট গ্রহণ এবং কেন্দ্রের যেই সব অনুষদগুলোতে আসলে ভোট নেওয়া হচ্ছে সেখানেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা নজরদারি আছে। আপনি জানেন যে এখানে প্রায় 27,500 শিক্ষার্থী আজকে ভোট দেবেন এবং আইন শৃঙ্খলা এখানে বিভিন্ন অনুষদে জেলার পুলিশ সুপার থেকে শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে নিয়োজিত আছেন। এছাড়া ভোট কেন্দ্রে যেই সব ভোট দেওয়া হচ্ছে এবং সেটি বাইরে সিসিটিভির মাধ্যমে আসলে প্রদর্শন করা হচ্ছে ভিতরে কি পরিমাণ ভোট দেওয়া হচ্ছে। আপনি জানেন যে এই পর্যন্ত প্রায় 30% ভোট নেওয়া হয়েছে, গ্রহণ করা হয়েছে বলে আমাদেরকে জানিয়েছেন নির্বাচন কর্মকর্তারা। সব মিলিয়ে চট্টগ্রামে এছাড়া যে প্রবেশপথগুলো আছে সেখানে কঠোর নজরদারির মাধ্যমে যারা কোনো বহিরাগত যাতে প্রবেশ করতে না পারে সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ব্যাপক তল্লাশি করছেন এবং নির্ধারিত পরিচয়পত্র ছাড়া কাউকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। মিলিয়ে এই ছিল এখানকার সর্বশেষ।
দর্শক, জানছিলাম চাকসু নির্বাচনের সার্বিক পরিস্থিতির খবর।